চলে এসেছি বীরসিংহ বিদ্যাসাগরের দ্বিতীয় পর্ব নিয়ে। মানুষটিকে আমি আগে শুধুমাত্র বইতেই পড়েছি, কিন্তু কাছে গিয়ে এই অনুভূতিটা যদি সত্যিই বিদ্যাসাগরের গ্রামে বা এই বীরসিংহতে না এসে পড়তাম, তাহলে এইভাবে বোধহয় উপলব্ধিটা আমি বা আমরা করতে পারতাম না। এবার আমরা এসে উপস্থিত হলাম এই রুমটাতে। এই রুমে বিদ্যাসাগরের বিভিন্ন স্মৃতি বা বিভিন্ন বিষয়গুলোকে যেটা তার জীবনে ঘটে এসছে, প্রত্যেকটা বিষয়কে সুন্দরভাবে মাটির পুতুলের সাহায্যে বা মাটির মডেলের সাহায্যে সাজানো হয়েছে। প্রত্যেকটা বিষয় কিন্তু কৃষ্ণনগরের কোনো বিশিষ্ট কারিগর এই মাটির মডেলকে সাজিয়েছেন। একটা বিষয় খুব গর্ব হচ্ছে জানো তো, কারণ কৃষ্ণনগরের মেয়ে আমি, কৃষ্ণনগরের মাটির জিনিসটা দেখে ভীষণ ভালো লাগছিল যে সত্যি তো এমন একজন মানুষের স্মৃতিকে এইভাবে ধরে রাখাটা ভীষণ নিজের প্রতি একটা গর্ব লাগছিল। এ কথা কিন্তু স্বীকার করতেই হবে, এটা আমাদের সমগ্র সমাজের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। বিদ্যাসাগরের সবকটা ঘটনাই আমরা জেনেই আছি, কারণ হচ্ছে ছোট থেকে আমরা এই মানুষটির সাথেই বা এই মানুষটির যে কাব্য বা এনার যে কথা, ইতিহাস, এসবের সাথেই আমরা বড় হয়েছি। তো সেই বিষয়টাকে আমি নতুন করে আলাদা করে আর বলছি না, এখানে কি কি মডেল বা কি ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে সাজানো হয়েছে আশা করি তোমরা বুঝতেই পারছো।
তো এখন আমরা ফেরার টাইম, তো এবার ফিরছি আর কি, এবার বেরোবো। তো বিভিন্ন গাছ দিয়ে এখানে সুন্দর করে সাজানো আছে জায়গাটা, দেখো সুন্দর করে সাজানো আছে। আর এই যে স্থানটা দেখছো না, এই স্থানটাতে হচ্ছে ishwar chandra vidyasagar ভূমিষ্ঠ হয়েছিলেন, মানে উনি জন্মগ্রহণ করেছিলেন। তো এটা একটা বিরাট বড় জায়গা আমার কাছে মনে হয়, প্রত্যেকের কাছে যারা এটাকে ফিল করতে পারো। তো আমি এখানে মাটি তো আশপাশে পেলাম না, একটু ফুল নিয়ে নিয়েছি।
দিয়ে চলে শিশু পাঠ বই। এক যে ছিল বিদ্যাসাগরের।
সংস্কৃত ভাষা ও সাহিত্যের তার ছিল অগাধ পাণ্ডিত্য। সংস্কৃত কলেজ থেকে 1839 সালে তিনি vidyasagar উপাধি লাভ করেন। সংস্কৃত ছাড়াও বাংলা ও ইংরাজি ভাষার বিশেষ ব্যুৎপত্তি ছিল তার। তিনি প্রথম বাংলার লিপি সংস্কার করে তাকে যুক্তিবহ ও সহজপাঠ্য করে তোলেন। বাংলার গদ্যের প্রথম সার্থক রূপকার ছিলেন এই ishwar chandra vidyasagar. তার কর্মক্ষেত্রের বিভিন্ন স্তর এবং সমাজ সংস্কারক হিসাবে তার ভূমিকাকে এখানে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকটা বিষয়কে আমরা সেই সময়ের সাথে কানেক্ট করতে পারছিলাম, সেই অনুভূতিকে ফিরে পেয়েছিলাম। অবশ্যই তোমরা যদি কোনো সময় পশ্চিম মেদিনীপুর যাও, এই বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের বাড়িতে যেতে কিন্তু ভুলো না, তাহলে বিরাট বড় একটা জিনিস মিস করবে। আমরা যখন vidyasagar গ্রামে মানে বীরসিংহ গ্রামে ঢুকছিলাম, তখন বিভিন্ন স্কুল, ছোট ছোট স্কুল, মানে একটা দুটো স্কুল তো নিজের চোখেই পড়লো, সেটা হচ্ছে সে স্কুলের গায়ে অ আ ক খ ইত্যাদি লেখা। মনেই হচ্ছিল বীরসিংহ গ্রামে আমরা উপস্থিত হয়েছি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের হাত ধরে। ishwar chandra vidyasagar প্রথমে গ্রাম্য পাঠশালায় এবং পরে কলকাতার সংস্কৃত কলেজে পড়াশোনা করেন। তার পিতা তখন ৮ টাকা বেতন পেতেন। এই ৮ টাকা বেতন থেকে তার জন্য ব্যয় হতো ৪ টাকা। তো যাই হোক, সেই সময়কার ইতিহাস এটা। ishwar chandra vidyasagar ১২ বছর কাব্য, ব্যাকরণ, অলঙ্কারশাস্ত্র, বেদান্ত, স্মৃতিন্যায়, জ্যোতিষ প্রভৃতি পাঠ করে অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন।
vidyasagar জ্ঞানের সাগর, দয়ার সাগর, করুণার সাগর, মানবতার সাগর, প্রগতিশীলতার সাগর, বিবেকের সাগর, সব বিশেষণই তার ক্ষেত্রে যথাযথ ও সুপ্রযোজ্য। যদি বলা হতো ব্যক্তিত্বের সাগর, বোধ করি তাও অপ্রযুক্ত হতো না।
নয়, তারও আগেকার।
তারও আগে,
এগুলো মাটি থেকে তলা থেকে পাওয়া তৎকালীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
রাজা রামমোহনের মতো লাগছে, দেখো রাজা রামমোহন রায়ের মতো লাগছে না?
না না, এগুলো অনেক আগেকার জিনিস, এগুলো কোনো সেই সময়কার মানুষের জিনিস নয়।
না না, তার আগে।
এগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মানে এটা পালসেন যুগের টাইমের কিছু একটা হতে পারে।
মোমবাতি।
দেখেছিস জয়া এই জায়গাগুলো, এই যে প্রত্নতাত্ত্বিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখালো।
বাতি নির্বাপন, এগুলো দিয়ে বাতি নির্ভানো হতো। এই যে এটা দিয়ে পেপার ওয়েট, মানি ব্যাগ ওনার।
vidyasagar স্কুল বিভাগের শিক্ষার জন্য বহুবিধ গ্রন্থ রচনা করেন, যেমন বোধোদয়, বর্ণপরিচয়, কথামালা, চরিতাবলী। বাংলা ভাষার বল সঞ্চার, সংস্কৃত বাহুল্য মুক্তির জন্য বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, এছাড়া রঘুবংশ, কুমার সম্ভব, কাদম্বরী, মেঘদূত, উত্তরামচরিত, অভিজ্ঞান শকুন্তলম প্রভৃতি গ্রন্থ সম্পাদনা করেন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু বিদ্যাসাগরের নিজস্ব কালেকশন, বুঝতেই পারছো, এগুলো সমুদ্রের তলার জিনিস। রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্বন্ধে বলেছেন, তিনি হিন্দু ছিলেন না, বাঙালি বা ব্রাহ্মণ ছিলেন না, ছিলেন মানুষ। এই মন্তব্যের তাৎপর্য অতলস্পর্শী, কারণ কারো যথার্থ মানুষ হওয়া অত সহজ নয়। রবীন্দ্রনাথ আরও বলেছেন, তাহার মহৎ চরিত্রের যে অক্ষয়বট তিনি বঙ্গভূমিতে রোপণ করিয়া গিয়াছেন, তাহার তলদেশে জাতির তীর্থস্থান হইয়াছে।
সমাজ সংস্কারেও তার অনন্য সাধারণ ভূমিকা বাঙালি জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার প্রতি রইল আমাদের সশ্রদ্ধ প্রণাম।